প্রতিদিন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টিকটক এত মেসেজ আয়, একলা একলা মেসেজ রিপ্লাই দেওয়া সম্ভবই না। কাস্টমার আমার প্রতি রাগ হইতাছে। একটা কাজ করি, ফেসবুকে একটা পোস্ট দেই, একজন লোক লাগবো আমার। আমাদের ফেসবুক পেজে মেসেজ করার জন্য একজন লোক প্রয়োজন, অফিসে এসে কাজ করতে হবে। পোস্ট করে দিলাম, দিয়ে কেউ আইনি। এই বেকার থাকতে থাকতে আর ভাল লাগে না, কবে যে একটা চাকরি পামু। ফেসবুকে কত জায়গায় দেখি পোস্ট করলাম একটা চাকরি বাকরি দরকার, একটা চাকরি পাইতেছি না। হ্যাঁ, একজন ভাই অনলাইনের লাগে একজন লোক খুঁজতেছে, অফিসে এসে কাজ করতে হবে। ইয়েস ইয়েস, একটা ফোন দিয়ে বাইরে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফেসবুকে একটা পোস্ট করলেন ভাই, এই আপনাদের নাকি লোক লাগবে। হ্যাঁ ভাই, আমাদের লোক লাগবে, আমাদের কাজ হচ্ছে অনলাইন। আপনি যদি কাজ করতে আগ্রহী হন তাহলে কালকে সকাল 10টা বাজে আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসের ঠিকানা আপনাকে মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? জি ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, কালকে সকাল 10টা বাজে আমি চলে আসবো আপনাদের অফিসে। আচ্ছা ওকে। যাক, এতদিনে তাইলে আল্লাহ আমার দোয়া কবুল করছে। বাসে যাই, গিয়া বাসে গিয়ে খবরটা দিই, আমার চাকরি হয়ে যাবে। কালকে সকাল 10টা বাজে গিয়েই চাকরিতে জয়েন করুন। আসসালামু আলাইকুম, আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল চাকরির ব্যাপারে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বসেন। তো চাকরি যে করতে আইছেন, আপনার যোগ্যতা কি আছে? লেখাপড়া কতটুকু করছেন? বাংলা ইংলিশ কি ভালো করে জানেন? কারণ আমার এটা হচ্ছে অনলাইন, হ্যাঁ, বাংলার পাশাপাশি ইংলিশ জানতে হইব, আর বেশি করে বাংলা লিখতে হইব, কোনো ভুল হন যাইতো না। হ্যাঁ, বাংলা শুদ্ধ ভাষা লিখতে হইব। আপনি কি বাংলা লিখতে পারেন সুন্দর করে? স্যার যোগ্যতা আমার অনেক, ব্রাক স্কুলে পড়ছি, প্রাইমারি স্কুলে পড়ছি, হাই স্কুলে পড়ছি, আবার মাদ্রাসা পড়ছি, আবার কলেজে পড়ছি, কিন্তু আমার কোনো সার্টিফিকেট নেই। কারণ হইতেছে আমি কোনো কিছু পরীক্ষা দিছি না। আর যদি কন যে লেহালের কথা, অহন দেখা গেছে এত সুন্দর করে ডিজিটাল প্রযুক্তি হয়েছে, লেখন লাগে না কিছু, ভয়েস দিয়া কইলেই সবকিছু লেখা হয়ে যায়। তো আপনার এই ব্যাপারে কোনো টেনশন করা লাগবে না। হ্যাঁ, এই ব্যাপারে কোনো টেনশন করা লাগবে না। আমি ঠিকঠাক মতো কাস্টমারের মেসেজ রিপ্লাই করব, ইংলিশ বাংলা সব দেওয়া ট্রানজাকশন সিস্টেম আছে, একটা অ্যাপস আছে আমার কাছে। হ্যাঁ, আমি বাংলা লিখুম, লিখা ইংলিশে কনভার্ট করে কাস্টমারে পাঠিয়ে দেবো ইংলিশে, সব আমার ধরে সহজ, আমি পারুম স্যার, আমার চাকরিটা দেন। আচ্ছা ঠিক আছে, আপনার কথা সবই বুঝলাম।
কিন্তু সমস্যা হইতেছে আপনাদের কোনো সার্টিফিকেট নাই। এখন কি করা যায়? আচ্ছা ঠিক আছে, আমি আপনারে পাঁচটা প্রশ্ন করুম, যদি উত্তর দিতে পারেন সঠিক তাহলে আপনার চাকরি কনফার্ম, ঠিক আছে? একদম কনফার্ম। ঠিক আছে, আপনি প্রশ্ন করেন, যদি উত্তর না দিতে পারি আমার লাত্তি মেরে আপনার অফিসটা বাই করে দেন। প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন। তো ঠিক আছে, আপনারে পাঁচটা প্রশ্ন করুম, যদি সঠিক মতো উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি কনফার্ম। প্রথম প্রশ্ন থাকবো, আমি যে প্রশ্ন না করুম একেবারে ব্যাখ্যা দিয়া হ্যাঁ উত্তর দিতে পারবেন, আপনার চাকরি কনফার্ম। প্রথম প্রশ্ন হইতেছে, পাকিস্তান আর ইন্ডিয়া যদি যুদ্ধ লাগে আপনি কোন দেশের পক্ষ নিবেন আর ওই দেশের পক্ষ কি লেখা নিবেন? শর্টকাটে একদমে উত্তর দিতে হইব। ইন্ডিয়া পাকিস্তান যদি যুদ্ধ লাগে অবশ্যই আমি পাকিস্তানের পক্ষ নিব। পাকিস্তানের পক্ষ এর জন্য নিব কারণ পাকিস্তানের সব মা বোন হইতেছে মুসলিম, হ্যাঁ, আর আমি একজন মুসলিম। আর ইন্ডিয়ার পক্ষে লেগে নিতাম না, কারণ ইন্ডিয়ার মানুষ ভালো, ইন্ডিয়ার মানুষ খারাপ না, ইন্ডিয়ার সব মানুষ ভালো, কিন্তু একমাত্র খারাপ হইতেছে গিয়া মোদি। এই মোদি দেশের শেষ বয়সে পরকিয়া করে হ্যাঁ যা করছে, আমরা বাংলাদেশটারে যা করছে এটা বলার মতন না। তো মরে গেল জীবন ইন্ডিয়ার পক্ষ নিতাম না, ঠিক আছে? পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। একজন মুসলমান হিসেবে পাকিস্তানের পক্ষ অবশ্যই নিব, পাকিস্তান জিন্দাবাদ। প্রথম প্রশ্নে আপনি 100 থেকে আমি আপনার 120 দিলাম, আপনি পাস প্রথম প্রশ্নে। আরো চারটা প্রশ্ন আছে, দ্বিতীয় প্রশ্নতে যাই। দ্বিতীয় প্রশ্ন হইলো, আপনার বিয়ার বয়স হয়েছে কিন্তু আপনার পকেটে এক টাকাও নাই, হ্যাঁ একটা টিয়াও নাই, আপনি গরিব, একদম গরিব। এখন আপনি বিয়া করবেন নাকি একটা চাকরি বাকরি করবেন, কোনটা করবেন? একদমই আপনি উত্তর দিতে হইব। অবশ্যই আমি আগে বিয়া করুম, কারণ বিয়া আমি এর জন্য করুম কারণ বিয়া করলে আল্লাহ তাআলা নিজে করে দিছে, বিয়া করলে রিজিকের দরজা অটোমেটিক খুলে যা। আমি যদি বিয়াটা অন না করি, কারণ আমার বিয়ার বয়স হয়ে গেছে, যদি একটা চাকরি করতাম তাই, হ্যাঁ চাকরি করতাম গেলে দেখা যায় কি আর 5-6 বছর চাকরি করে প্রতিষ্ঠিত হয় তারপরে বিয়া করতে হবে। এর ভিতরে দেখা গেছে কি আমি ফাইটটা টুন্ডা লেগে যাবো, পরে বিয়ার বয়স আর থাকতো না। তো অবশ্যই আগে আমি বিয়া করুম, কারণ বিয়া করলে আল্লাহ তাআলা রিজিক অটোমেটিক খুলে দেয়। যখন আমি বিয়া করুম তখন দেখুম আমার ইনকাম সোর্স বাইরে গেছে, অবশ্যই আমি বিয়া করুম। দ্বিতীয় নাম্বার প্রশ্নে আপনি পাস করছেন, এটা তো আপনি পাস যান, এটা তো আমি আপনার 120-এর ভিতরে হ্যাঁ 125 দিলাম, আপনি এটা তো পাস। তারপরে যাচ্ছে তৃতীয় নাম্বার প্রশ্ন, তোমার একটা গার্লফ্রেন্ড আছে, কারণ তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যেতেছে গা, হ্যাঁ বিয়ে হয়ে যেতেছে গা, তোমার চাপ দিতেছে তুমি আর বিয়া করতা, কিন্তু তুমি যে এই মুহূর্তে আর বিয়া করবা কিন্তু তোমার পকেটে কোনো টিয়া পয়সা নাই, তুমি যারা বিয়া করবা। আর এই মুহূর্তে তোমার বিয়ার বয়স হয়েছে না, তুমি কি আর বিয়া করবা নাকি তুমি আর করবা যে তুই বিয়া বয়ে যা, কোনটা করবা? একদমই উত্তর দিতে হইব। আমার গার্লফ্রেন্ডে আমি ক্লিয়ার করে কয়ে দেবো যে তোমার বিয়ার বয়স হয়েছে, তোমরা হইলে মাইয়া মানুষ, তোমরা 10 বছর হলে বিয়া দেউন যা, 12 বছর হলে বিয়া দেউন যা, কিন্তু আমরা বেড়া মানুষ, আমরা বিয়ার বয়স হতে মিনিমাম 22 বছর হওয়া লাগে, ঠিক আছে? তো আমি আমার গার্লফ্রেন্ড একদম ক্লিয়ার করে সাফ সাফ করে দেবো, তুমি বিয়া করে লাও, আমার আশা ছাইড়া দাও, কারণ আমি এখন ছোট একটা কুচি কোকা, হ্যাঁ আমার দেয়া যায় সামনে আরো ভবিষ্যৎ অনেক করে রয়েছে, আমি যদি এখন বিয়া করি হ্যাঁ আমার এই কুচি চেহারা দেয়া গেছে আর কুচি চেহারা কুচি থাকতো না। তা আমি আর অবশ্যই সাফ সাফ করে দেবো যে তুমি এখন বিয়া করে লাও, কারণ একটা গেলে 10টা আইবো, তোমার আছে আমার বইয়ে দেখে আমি আর 10টা হারাইতে পারতাম না। হ্যাঁ, তুমি বিয়া করে লও, আমার উত্তর থাকবো এটা। তৃতীয় নাম্বার প্রশ্ন, আমি তোমারে 90 থেকে 120 দিলাম, 90 থেকে 120, এটা তো তুমি পাস করছো। তিনটা প্রশ্ন, তিনটাতে তুমি পাস করছো, আর মাত্র দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন ঠিক উত্তর দিতে পারলে, পাস করতে পারলে তোমার চাকরি কনফার্ম। কাস্টমার তোমারে একটা কালা জুতার ছবি দিব, দিয়া জিগাইবো যে ভাই এটা কি কালার, তোমার উত্তরটা কি থাকবো, এটা কি কালার, উত্তরটা তোমার কি থাকবো? আপনার এই প্রশ্ন ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো, কেন? কারণ এই জিনিসটা কালা, এই জিনিসটা কালা, কাস্টমার আমারে কি কইবো যে এটা কালা? হ্যাঁ, যদি কোনো এক কাস্টমার, তাহলে হ্যাঁ আমার সুন্দর করে তেল লাগাইয়া, হ্যাঁ, আরে বুঝাই কইতে বুঝে এটা কালা কালার, এছাড়া তো আর কোনো করার নাই। কারণ কালা জিনিসটা আর আমরা দেখতেছি কালা, এরপরে যদি এক কয় যে এটা কি কালার, তাহলে হ্যাঁ আমার কইতে হইব কালা কালার, এছাড়া কোনো রাস্তা নেই। এটা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো প্রশ্ন না। কালার ভিত্তে অনেক কিছু আছে, লাইট আছে, ডিপ আছে, ম্যাট আছে, এখন কোন কালার তোমার আর বুঝাইতে হইব, কালার ভিত্তে কালার আছে। আচ্ছা যাই হোক, তোমার প্রশ্ন 100 থেকে 200 পাস করছো। 4 নাম্বার প্রশ্ন একদম তুমি ফাইনাল পাস করছো, শেষ প্রশ্ন, যদি এটা পাস করতে পারো তোমার চাকরি কনফার্ম। এখন কাস্টমার জানে তুমি চামড়া দিয়ে জুতা বানাও, এখন তোমার জিগাইলো যে আচ্ছা ভাই এই চামড়া জুতা কি কি দিয়ে বানান, তখন উত্তরটা কি দিবা? একদম উত্তর দিতে হইব একদমই। এটা কোনো প্রশ্ন হইলো? আপনি বেবুতের মতো একটা প্রশ্ন করছেন, এটা কোনো প্রশ্ন? চামড়ার জুতা তো চামড়া দিয়ে বানাইবো, হ্যাঁ, তো এই জায়গায় আর কি। আচ্ছা তারপরে যাই হোক, আপনার প্রশ্ন এটা উত্তর আমি দিয়ে দিই, যদি আমার কাস্টমারের জিগা, তাহলে কাস্টমার আমি কমু যে ভাই চামড়া দিয়ে বানাইছে চামড়া, হ্যাঁ, এরপরে যদি জিগা এটা কি চামড়া, আমার কইতে হইব গরুর চামড়া, যদি গরুর চামড়া দিয়ে বানান গরুর চামড়া, যেটা দিয়ে বানান এটা কইতে হইব অবশ্যই। এই ছেলে তুমি এতদিন কোথায় ছিলে? আমি তো তোমারই খুঁজতাছিলাম, আমি তো তোমার মতো একটা স্মার্ট ছেলে খুঁজতাছিলাম। হ্যাঁ, তুমি 100 থেকে 100 100 100 সব উত্তর দিছো, তুমি পাস, তুমি আজকে থেকে আমার চাকরি তুমি পাই গেছো গা, ঠিক আছে? তোমার চা খাওয়া যত যা কিছু লাগে সব আমার, সব আমার। হ্যাঁ, মাসে তোমার স্যালারি 12,000 টাকা, 12,000 টাকা হইতো না, 12,000 টাকা না হইলে আমি আরো বাড়াই দিব, কিন্তু তোমার আমার প্রয়োজন। হ্যাঁ, এখন থেকে তুমি আমার একদম নিয়মিত একজন কর্মচারী। হ্যাঁ, তুমি আমার কর্মচারী না, তুমি আমার ভাই। আজকে থেকে তুমি আমার ভাইয়ের মতো থাকবা, ঠিক আছে? তুমি আমার ছোট ভাই, ছোট ভাইয়ের মতো থাকবা। আমার কোনো কাস্টমার যাতে আমার না আয়া ফিরা না অন্য কোনো জায়গায় যাতে না যা, ঠিক আছে? আজকে থেকে তোমার চাকরি কনফার্ম, ঠিক আছে?